কে গো?
হ্যালো,
মোহাম্মদের বিডি না তুমি?
কেরা ফোন মারছা তুমি?
আঙ্গের যাওয়া আইতে আঙ্গের বর্গাদার ঘাটপাড়া থেকে নাও আইছে, হে নাও তো আমরা উঠকায় পাইতেছি না।
হ্যাঁ,
বাড়ির মানুষ সকালের থেকে আমরা কেউ ভাত খাইতেছি না, কেউ খাওয়া দাওয়া নাই, কান্দা কাটি পয় ফলা নিয়ে আমরা সব নাই পারে। হেই খোলা বান্ধা সর্দা ব্রহ্মপুত্র সারি মধ্যে ঘুরতেছি, আমরা না পাইতেছি না। আমি আবার
আপনার না কোনো গেছে?
না চড়ে নিছে তে তোমার কথা কইল একজন,
আমার কথা কইলো না নিছে।
তোমার কথা একজন কইলো, আমরা বেদর পড়ছিলাম, টাইনা তুললো আর তোমাদের নাম্বার দিল, কইলো যে মোহাম্মদের ভিডিও আর নাম নিছে। তে নাও যে তোমরা চুরি করে নিলা, কোন সাহসে না নিলাই কথাটা কষে?
আরে কোনকার বুড়ি এটা কি কই না, আঙ্গ দেশে পানি নাই, আমরা নাও কোন পাম, আমরা নাও আনমু কি বকে রে?
有人，
হুকনার মধ্যে নাও আনা যাব।
মিশা কথা কয়ে শোন, মিশা কথা কয়ে কলে কিছু হবো না। ও কি আল্লাহর কাছে ঠেকা থাকবা, পাপ হইতেছে তোমার। অত অত কথা কইবার সামনে না হইলো একত্রিশ হাত আর চোদ্দ পাওয়ার মেশিন নাও আদমতে আজকে দেখতে যাচ্ছে
কি কথা কয় গো এটা? আঙ্গ দেশে আমরা থাকি কায়েমে, আঙ্গ দেশে পানি টানি কিছু নেই, আমরা এই হুকনার মধ্যে নাও ডাকিব করে আনমু। এনে কি কথা কয়, এনে কি কয় নে, যে কোনো দিশে পাইতেছি না।
দিশা বাবা মোহাম্মদের বিড়ি না তুমি কে গো? কথার হাতে তো জেলা টানো কে তোমরা? ভালো ভালো কথা কই, ভালো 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 কইতেছে, তোমরা কথা শুনতেছ না কলে কে?
আচ্ছা মুশকিলে বললাম দেখি। আচ্ছা বেটি ফোন চাইছি, আপনি মানে কোন থেকে ফোন মারছেন, কি সমাচার? আমরা কায়েমে থাকি, আঙ্গবাড়ি বিদ্যানগর। আপনি না বাড়াইছে কোন থেকে আড়াইছে, কি সমাচার আমরা তো কহাম না। আপনি কোনে ফোন মারছেন?
দেইটা ফেসাল ফার সামনা নাম্বার দিছে মানুষের, তঙ্গেরই নাম্বার দিছে, আর মানুষের মানুষের নাম্বার দিবা, তঙ্গের নাম্বার দিছে না, তোমরা নিছ না আইনা দাও তাড়াতাড়ি।
有人，
আচ্ছা আঙ্গ নাম্বার দিল কেরা, নামটা কি, কেরা নাম্বার দিছে আঙ্গরে?
ক্যাশ করা না বা ক্যাশ করুন কলে,
কেসের কথা কয়, আবার কেসের কথা কয়।
ক্যাশ করবো না তো কি করবো? না শিগগির দেখা যাবে।
কো আঙ্গ বিলাল বাপ কোনে গেল, কেরা এদে কোনকার বেডি দে কি বেনা গাইছে আমার হাতে, কগর বলে না বাড়াইছে, আঙ্গ দেশে পানি নাই, আমরা নাও কি বকে রানমু।
বর্গাদা মাছ মেরা খা নাও দেয় নাও বানা দিছি
কয়টা বাজে? এত এত রাইতে ফোন মারছেন আপনি, দশটা বাজে ফোন মারছেন, তা উল্টা পাল্টা কথা কন।
কে? দশটা বাজে ফোন মারছে, তাতে কি হয়েছে? হ্যাঁ
আপনি দশটা বাজে ফোন মারবেন কে? না বাড়াইছে চোর মুর কইতেছেন, আপনি কি থানায় তুলবো? আঙ্গুর চোর কোন, আমরা সরল সরল মানুষ, আঙ্গুর চোর কইতেছেন।
দশটার এগারোটা নাই তো তোঙ্গের নাম্বার দিল কে? দেড় হাতে হাতে ফোন মারছে তোঙ্গের। চোরেক ফোন মারতে তো ডরাম কে?
এই যে আমি মেয়ে মানুষ কি করবো, আমরা চোর না, আমরা চোর নাকি?
চোরেক ফোন মারতে ডরামো?
আঙ্গুর গেদার বাবার হাতে কথা কন, আপনি না উত্তরে ঠেলা দিব।
গাদার ভাবে কম না কইছে মোহাম্মদের বিড়ি, তুমি মোহাম্মদের বিড়ি না, তোমরা না গেছ, তুমি না গেছ, তোমার কথা কইল।
কোনকার বেরিয়ে রে ধান ভাঙে না সাবা।
এত চাপা কে?
সল আমার মাছ মেরা খা মাছ মেরা খা পোলাহান পড়াইতেছে। এবার এই যে হাঁস মুরগি বেচা ছাগল বেড়া যা চাল খুঁটে খুঁটে বেচা নাও এই তালি জোড়া দেয় শ্যামল গাছের তক্তা হইলো মিশাইছি, মিশা নাও বানা দিছি যে মাছ মেরা খাই।
এই যে বেটি, এই যে বেটি, শুনেন শুনেন,
গরিব মানুষ আমরা খে গো, তোমরা গরিব মানুষের হক মেরা খাওয়া।
আমার কাছে শুনেন, আমার কাছে কথা শুনেন। আপনি এনকে আমরা চিনি নে, কইতেছি চিনি নে, তে আঙ্গ দেশে পানি নাই, তাইলে আপনি নাওটা আমরা কি করে নিয়ে আমু এটা কমছে না আপনারা?
তোমাদের দেশে পানি নাই, নাও কি পাহাড় দা উড়া নিছে তোমরা?
এন তো আপনার কথা ওরমি হইলো, পাহাড় দৌড়াই আনলাম না কি করলাম, কইতেছি আমরা নেই নেই, এ বেটি বারাবারি কি কই না।
এই বয়স আমার কমা নাই, বোঝো নাই? আঙ্গের থেকে তোমরা মেলা বাড়তি কমাচ্ছ, আমরা বাড়তি হইতে হইতে জন্য বাহা হচ্ছে। আঙ্গের হাতে তোমরা কুলে হবে না বুঝছা? গতিকার দেড়ে ফেসাল ফার না, সারাদিন না উটকাইছি ওরা নইছি, ফোন কাটে দিলাম।